অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য 615 খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু সঙ্গীকে ইথিওপিয়াতে শরণার্থী হিসেবে আশ্রয় নিতে হয়। 617 খ্রিস্টাব্দে অর্থাৎ নবুয়তের সপ্তম বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পুরো বনু হাশিম গোত্রকে সমাজ থেকে বয়কট করা হয়। 619 খ্রিস্টাব্দে তার প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার একমাত্র রাজনৈতিক আশ্রয়দাতা তার প্রাণপ্রিয় চাচা আবু তালিবও ইন্তেকাল করেন। এত কিছুর পরেও তিনি পিছপা হননি, তিনি তার এক ঈশ্বরের বার্তা থেকে সরে আসেননি। আপনার কি মনে হয় একজন মিথ্যাবাদী প্রতারকের এত ধৈর্য আর সাহস থাকে? আর কেন তিনি মিথ্যা বলবেন? তার তো পুরো দুনিয়ায় ধ্বংস হয়ে গেছে। ঘরে তিনটি কন্যা সন্তান, সারাক্ষণ নিরাপত্তাহীনতার মধ্যে দিন যাপন করতে হয়। সন্তানরা হচ্ছে একজন মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। কেন তিনি তাদেরকে এত কষ্ট আর বিপদের মুখে রাখবেন? এক ঈশ্বরের বার্তা প্রচার করার কারণে তার দুইজন কন্যা সন্তান রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক প্রদান করা হয়। তারপরও তিনি তার দাওয়াত বন্ধ করেননি। আপনার কি মনে হয় এটা কোনো মিথ্যাবাদী প্রতারকের আচরণ? মক্কার পর তিনি তায়েফে যান, কিন্তু তাকে সেখানেও অপমানের সম্মুখীন হতে হয়। তাকে পাথর নিক্ষেপ করা হয়, কিন্তু তিনি থেমে যাননি। পরবর্তীতে মদিনাবাসী তাকে স্বাগত জানালে এমন নয় যে তিনি সেখানে গিয়ে রাজার হালে ছিলেন, বরং তাকে মক্কায় তার ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে দুঃখ ভারাক্রান্ত মনে অসহায়ের মতো পালিয়ে আসতে হয়।